তোমাদের খালি জায়গাটা দেখাচ্ছি, জায়গাটা খালি দেখো। 4 নম্বর গেটের সামনেই ঠিক তোমরা এই করোনার স্ট্যাচুটা দেখতে পাবে। জায়গাটা এত সুন্দর, এদিকে তোমাদের দেখাচ্ছি। আর আজকে যা রোদ আছে, মানে বাইরে বীভৎস রোদ। এটা কখন চলে? এটা 4টের পরে। টাইম চেঞ্জ হয়ে গেছে মনে হয় এখানে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। স্বাগত জানাই তোমাদের আজকের এই ভিডিওতে। আজ আমরা যাব সিঙ্গুর থেকে ইকো পার্ক। বন্ধুরা, এই পার্ক ভারতের সব থেকে বৃহত্তম পার্ক, আর পৃথিবীর একমাত্র এই পার্কেই আছে সপ্তম আশ্চর্য।
তো বন্ধুরা, ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা বেশ ফাঁকাই আছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, বালি স্টেশনে চলে এসেছি। এবার আমাদের যেতে হবে ব্রিজে। ব্রিজ থেকে আমরা বাস ধরবো।
বন্ধুরা, আমরা বালি থেকে বাসে করে যাব। তোমরা চাইলে হাওড়া থেকে বাসে করে যেতে পারো নিউ টাউন, তারপর ওখান থেকে আবার বাস চেঞ্জ করে তারপর যেতে পারো, অথবা বিধাননগর স্টেশনে নেবে ওখান থেকে টোটো বা অটো করে যেতে পারো।
তো বন্ধুরা, আমরা ইকো পার্কে নেমে গেছি। ইকো পার্কে যাবো এবার আমরা। তোমরা যদি বাসে করে আসো, তোমাদের ঠিক এই জায়গাতেই না হবে, এই বিল্ডিংটা দেখতে পাবে, কমার্শিয়াল কোর্ট। সাবওয়ে দিয়ে আমাদের যেতে হবে নিচে। তো আমাদের ওখানে আমরা চেপেছিলাম বাসে 9টার সময়, আমাদের লাগলো 40 মিনিট। আমাদের এখানে ডিস্টেন্সটা ছিল 22 কিলোমিটারের। তো তোমরা যদি হাওড়া থেকে যাও, ওটা 18 কিলোমিটার পড়বে। ওটা সামথিং তোমাদের 40 মিনিট 45 মিনিট লাগবে। আমরা যে বাসে করে এলাম, তো আমাদের ভাড়া নিল 20 টাকা করে। যদি তোমরা এসি বাসে আসতে চাও, তার ভাড়া পড়বে 35 টাকা করে। ভাই, পুরো ফাঁকা, কেউ নেই, পুরো ফাঁকা, কেউ নেই, দেখতেই পাচ্ছ। দেখে যেন মনে হচ্ছে ভুল রাস্তায় চলে এসেছি। বন্ধুরা, টাইম চেঞ্জ হয়ে গেছে মনে হয় এখানে। নিউ টাইম টেবিল দিয়ে দিয়েছে। তো টাইম টেবিল অনুযায়ী দেখতে পাচ্ছ তোমরা 12:30 থেকে 8:30, আর 6 নম্বর গেট ওপেন হবে 11:30-এ। তো 2 নম্বর গেট খুলতে এখনও অনেক টাইম। তো দেখি যদি 6 নম্বর গেটে যাওয়া যায়। 6 নম্বর গেটে যেতে পারলে আমরা 11:30-এর মধ্যে ঢুকে যেতে পারবো। এইটা তো খুলবে 12:30টার সময়। তো দেখি 1 ঘন্টা আগে যদি ওখানে ঢোকা যায়। এখানে টোটো আরে দাঁড়িয়ে আছে, দেখি কত কি বলছে।
100 টাকা পড়বে? রিজার্ভ করে নাকি? আচ্ছা, শেয়ারে ওঠে না এখান থেকে? শেয়ারে ওঠে না। তো বন্ধুরা, টোটো ভাড়া অনেক বেশি বলছে, এখান থেকে শেয়ারে গাড়ি চলে না। তো এখান থেকে টোটো যদি ধরতে চাও তোমরা রিজার্ভ করে যেতে হবে। আবার রিজার্ভ করতে গেলে পার পার্সন 50 টাকা করে লাগবে বলছে। তো আমরা হাঁটা লাগিয়েছি, দেখি। তো বন্ধুরা, সময় হচ্ছে এখন 11:19। নম্বর গেট থেকে আমরা 6 নম্বর গেট অবধি হেঁটে এসেছি। আধা ঘন্টা হাঁটতে হয় ভাই ওখান থেকে এখান অবধি। পুরো 11:30-এ খুলবে বলছে দাদারা। এখন আমরা বসে আছি, ওয়েট করছি কখন খুলবে গেট, তারপর ভেতরে ঢুকবো। আর আজকে যা রোদ আছে, মানে বাইরে বীভৎস রোদ, থাকা যাচ্ছে না। তো বন্ধুরা, টিকিট কেটে নিয়েছি আমরা, পুরো পাক্কা 11:30 বাজতে বাজতে কাউন্টার খুলে গেছিলো। টিকিট নিয়ে নিয়েছি 30 টাকা করে, দুজনে 60 টাকা নিয়েছে। চলো ভেতরে গিয়ে দেখাই। তো বন্ধুরা, 4 নম্বর গেট এখনও খোলেনি, আমরা 6 নম্বর গেট দিয়ে এন্ট্রি করে দিয়েছি। আর 4 নম্বর গেটের সামনেই ঠিক তোমরা এই করোনা স্ট্যাচুটা দেখতে পাবে। একমাত্র 6 নম্বর গেটটাই তাড়াতাড়ি খোলে, 1 ঘন্টা আগে খোলে। বাদ বাকি যে কটা গেট আছে সব কটাই 12:30টায় খোলে। তো তোমরা আগে যদি ঢুকতে চাও তাহলে 6 নম্বর গেট দিয়ে এন্ট্রি করবে। এখন আমরা যাচ্ছি ব্রিজে। সেরা জায়গা আছে এটা, কিন্তু পুরো নড়ছে ব্রিজটা। চলো এবার নেমে যাই, আরও অনেক কিছু দেখাতে হবে তোমাদের। বাচ্চাদের এরম ধারা অ্যাক্টিভিটি করার জায়গা আছে, দোলনা আছে এখানে, বসার জায়গা আছে। এরকম এরকম পাথরের ডিজাইন করে একটা ঝর্ণা বানিয়েছে, এইটা দিয়েই জল ওপর থেকে নিচে নেবে, এই সাইডের এইটা থেকে চলে যায়। এটা কখন চলে? এটা 4টের পরে। এখন আমরা যাব সপ্তম আশ্চর্য, বা যাকে বলে সাতবা আজুবা। 4 নম্বর গেট এদিকে, ঠিক 4 নম্বর গেটের সামনে দিয়ে এসে তোমরা যে 7 ওয়ান্ডার্স দেখতে পাবে বা সপ্তম আশ্চর্য দেখতে পাবে, তার টিকিট কাটতে হয়। তার টিকিটের এই যে টিকিট কাটতে যাচ্ছে, তার টিকিটের কাউন্টার হচ্ছে এখানে, পার পার্সন 30 টাকা করে।
এই যে টিকিট কাটতে যাচ্ছি।
হ্যাঁ, ফাঁকা তো, ফাঁকা আছে, ফাঁকাই আছে।
এই গিজার পিরামিড মিশরের লিবিয়ার মরুভূমিতে অবস্থিত এবং এর উচ্চতা 460 ফুট। সাথে এই পিরামিডের ভেতরে ঢুকলে মমির একটা স্ট্যাচু দেখতে পাবে, সাথে দেওয়ালে অনেক কাজও দেখতে পাবে। এর পাশেই দেখতে পাবে জর্ডনের প্রাচীন পেট্রা শহর। এই শহর এক সময় পাহাড় কেটে তৈরি করা হয়েছিল এবং যেটি অনেককাল গোপন অবস্থায় ছিল, যদিও বা এটি পরবর্তীকালে সবাই সামনে আসে এবং ব্যবসা বাণিজ্যের জন্য এই শহর খুব উন্নত ছিল। এর ভেতর ঢুকলে অনেক কারুকার্যও দেখতে পাবে। তারপর বেরিয়ে দেখলাম ইস্টার আইল্যান্ডের মোয়াই। এই আইল্যান্ড অবস্থিত প্রশান্ত মহাসাগরে পূর্ব উপকূলে চিলিতে। ঠিক এর পাশেই দেখতে পাবে ব্রাজিলের কর্কোভাদো পাহাড়ের ওপর অবস্থিত এই ক্রিস্ট the redeemer. তারপর ফিরে এলাম ভারতবর্ষে। ভারতের উত্তরপ্রদেশে আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি তাজমহল। এই তাজমহল কিন্তু এখনও পর্যন্ত ভালোবাসার প্রতীক হিসাবে চিহ্নিত হয়ে আছে। আর ৮৮৫০ কিলোমিটার দৈর্ঘ্যযুক্ত এই দেওয়াল তো আপনারা চেনেনই, যেটি হলো the Great Wall of China.
বন্ধুরা, এই চীনের প্রাচীর বলা হয় নাকি মহাকাশ থেকেও দেখা যায় এই চীনের প্রাচীর, এতটাই উঁচু এই প্রাচীর।
আর এই হলো অ্যাম্পিথিয়েটার, যেটা রোমের ইতালিতে অবস্থিত। এই থিয়েটারের ভেতর একই সাথে অ্যাট এ টাইম ৮০,০০০-এরও ওপরের মানুষ বসতে পারত এবং এই থিয়েটারে গ্ল্যাডিয়েটরদের মারামারি, এমনকি মৃত্যুদণ্ডও দেওয়া হতো।
তো বন্ধুরা, এইখান থেকে সাইকেল ভাড়া করতে পারো তোমরা, সাইকেলিং করতে পারো এখানে। ১৫০ টাকা ৩০ মিনিট, দুজন করে চাপা যাবে, বুঝতে পারছো? বন্ধুরা, আর একটা জায়গায় চলে এসেছি, হেলিকোনিয়া গার্ডেন। এই যে হেলিকোনিয়া গার্ডেন, তো এর ভেতরটা খুব সুন্দর, বোটিংও হয়, আর ওইদিকে একটা ঝর্ণা আছে।
বন্ধুরা, এই হেলিকোনিয়া গার্ডেন ঘোরার পর আমরা বেরিয়ে গেছিলাম ২ নম্বর গেটের উদ্দেশ্যে।
ওই তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে এক জায়গায় এসেছি ইকো পার্কের ভেতরে। তোমাদের খালি জায়গাটা দেখাচ্ছি, জায়গাটা খালি দেখো।
সুন্দর জায়গা। এই জায়গাটা আছে ইকো পার্ক অফিসের কাছে, খুব সুন্দর জায়গা। এই জায়গাটা এলে অবশ্যই এসো। তো বন্ধুরা, আমরা 6 নম্বর দিয়ে এন্ট্রি করেছিলাম, 6 নম্বর গেট থেকে আমরা 2 নম্বর গেটে এক্সিট করছি এদিক দিয়ে। তো আজকের ভিডিওতে এতখানি দেখালাম, কারণ ইকো পার্ক সারা দিনে ঘুরেও আপনি শেষ করতে পারবেন না, এত বড় জায়গা, এত কিছু দেখার আছে। তো যতটা পারলাম আপনাদের দেখালাম। এখনের মতো টাটা।